হ্যালো ভিউয়ার্স, প্রদীপ ভট্টাচার্য মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে সকলকে সুস্বাগতম। আশা করি দেশে বিদেশে যে যেখানে আছেন সুস্থ এবং নিরাপদে আছেন। আজ এখানে সুনীল গঙ্গোপাধ্যায়ের Keu Kotha Rakheni কবিতাটি আবৃত্তি করতে চেষ্টা করব। কবিতার মাধ্যমে সমাজের কিছু বাস্তব চিত্র তুলে ধরা হয়। দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করলে মানুষ যে কি পরিমাণ তুচ্ছ তাচ্ছিল্য করে, তাই এটিতে চিত্রায়িত করা হয়েছে। আমি নিজেও এটার ভুক্তভোগী। আমি দেখেছি সমাজে যারা উচ্চ শ্রেণীতে চাকরি করেন তাদের তুচ্ছ তাচ্ছিল্যতা থাকে যারা অধীনস্থ পর্যায়ে কাজ করেন। আবৃত্তির সাথে কিছু প্রাকৃতিক দৃশ্যের অপূর্ব সৌন্দর্যও থাকছে। আসুন কবিতাটা উপভোগ করুন। Keu Kotha Rakheni, Sunil Gangopadhyay. Keu Kotha Rakheni. তেত্রিশ বছর কাটল, কেউ কথা রাখেনি। ছোটবেলায় এক বৈষ্ণবী তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল, শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে। তারপর কত চন্দ্রভুক অমাবস্যা চলে গেল, কিন্তু সেই বৈষ্ণবী আর এলো না। পঁচিশ বছর প্রতীক্ষায় আছি। মামা বাড়ির মাঝি নাদের আলী বলেছিল, বড় হও দাদা ঠাকুর, তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব। সেখানে পদ্মফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে। নাদের আলী, আমি আর কত বড় হব? আমার মাথা এ ঘরের ছাদ ফুঁড়ে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাবে? একটাও রয়্যাল গুলি কিনতে পারিনি কখনো। লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা। ভিখারির মতো চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরে রাস উৎসব।
অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফর্সা রমণীরা কত রকম আমোদে হেসেছে, আমার দিকে তারা ফিরেও তাকায়নি। বাবা আমার কাঁধ ছুঁয়ে বলেছিলেন, দেখিস একদিন আমরাও। বাবা এখন অন্ধ, আমাদের দেখা হয়নি কিছুই। সেই রয়্যালগুলি, সেই কাঠি লজেন্স, সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না। বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল, যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরের গন্ধ হবে। ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি, দুরন্ত ষাঁড়ের চোখে বেঁধেছি লাল কাপড়, বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা নীল পদ্ম। তবু কথা রাখেনি বরুণা। এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ। এখনো সে যে কোনো নারী, Keu Kotha Rakheni. তেত্রিশ বছর কাটল, কেউ কথা রাখে না। এই হলো কবিতাটি। কথা দিয়ে কথা রাখা সকলেরই কর্তব্য। সকলে ভালো থাকুন। অন্য কোনো টপিক নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। প্রদীপ ভট্টাচার্য, মার্কিন যুক্তরাষ্ট্র, নিউ ইয়র্ক।